সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজী হাট। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। তো এই হাট থেকে আমি আপনাদের কাছে কিছু মাংসর গাভী গরুর মাংসের যে গাভী গরুগুলো জবাই হয় সেগুলোর দাম জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম। সালাম। এটার দাম কেমন চাইলেন?
চাইছি 100,
কাস্টমার কত বলে?
92, 93,
আপনার টার্গেট কেমন?
95।
মাংস কতখানি হবে?
4 মণ 10 সের
4 মণ 10 সের, 10 কম 4 মণ,
10 সের।
10 কম 4 মণ। আসসালামু আলাইকুম বাবা। এগুলো তো মাংসের জন্য তাই না বাবা? এটা কয় দাঁতের গাভীটা এমনি? জোয়ান।
জোয়ান ভাই, জোয়ান, ওরাও আমার গরু।
দাম কেমন চাইলেন?
দাম 75,
75 না? কাস্টমার কত বলে?
72, 73,
72। আপনার টার্গেট কেমন?
75।
75 না? এটা মাংসের আইডিয়াটা বলেন তো এটার।
এটা 110।
110 মণ, 110 কেজি, 110 কেজি। এই যে এখানে একটা আছে দেখেন, এটাও মাংসের জন্য। আসসালামু আলাইকুম। এটা কি জোয়ান নাকি? দাম কেমন চাইলেন? 96। কাস্টমার কত বলে? 82, 85। আপনার টার্গেট?
90, 1000 কম বেশি বেচা কিনা।
এটা এমনি মাংস আইডিয়াটা বলতে পারেন কতখানি হবে? 4 মণ না? 4 মণ হবে না, 10 কেজি কম হবে। 4 মণ থেকে 10 কেজি কম হবে।
আজকে বুধবার হাড়তি গরু হাটি আছে তো।
এখানে একটা দেখেন দেশি, দেশি ছোট গাভী কিন্তু মাংস ভরপুর। 72,000 টাকা দাম চাইল।
মানে 2 মণ 30 কেজি মাংস আছে। 60 ভেঙে দাম বলতে বলতেছে, 60 ভেঙে কি হয়? হয় না। আমরা এই যে একটা, আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন না? এটা কি মাংসের জন্য না হুজুর? হ্যাঁ,
পারলেও হবে মাংসটাই
ও আচ্ছা আচ্ছা। দাম কেমন চাইলেন এটা?
20-30
1,20,000। কাস্টমার কত বলে দাম? আপনাদের টার্গেট কত?
10-15-এর মধ্যে।
10-15-র মধ্যে না? এটা মাংস কয় মণ হতে পারে আনুমানিক? এটা বলতে পারতেছেন না। এটা বাড়ির গরু নাকি আপনাদের? এখানে একটা আছে দেখি। সালাম আলাইকুম। কত কত টাকা দাম বললেন আপনি? ও, এটা কত হলে বিক্রি হবে এটা? ও আচ্ছা আচ্ছা, ওনাদের গরু না?
আশি আশি আশি।
80 হলে বিক্রি হবে না? মাংস কতখানি হতে পারে আনুমানিক? 3.5 মণ হবে?
আমার প্রায় 2.5 মণ 250।
2.5 মণ না, আর বেশি হবে।
না বেশি হবে।
2.5 মণ আপনি
110 কেজি মিনিমাম।
110, 3 মণ। হ্যাঁ ঠিক আছে, এটা ঠিক আছে। এখানে একটা দেখেন। আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন? এটার দাম কেমন চাইলেন?
দাম সব 1 লাখ 5।
1,10,000 5। কাস্টমার কত বলে?
বিক্রি আমি 1 লাখ হলে করবো আশা।
এটা মাংস কতখানি হবে আনুমানিক?
মানে 5 মনের একটু কম হবে।
5 মণ একটু কম না? 1 লাখ হলে গরুটি বিক্রি হবে।
এই যে এখানে একটা গরু দেখেন। ভাই আসসালামু আলাইকুম, এটা মাংসের জন্য তাই না? দাম কেমন চাইলেন? কিনছেন কত দিয়ে? ৮২,০০০ দিয়ে না? এটা মাংস আইডিয়া কত হবে? ৩ মণ না? ৩ মণ ৮২,০০০ টাকা দিয়ে কিনছেন। এই যে ক্রেতা। আপনি কোত্থেকে আসছেন? আপনি কি এটা ব্যবসায়ী করেন না? ও, ব্যবসা। এখানে একটা আছে ছোট্ট দেখেন। আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন বাবা? ৭০। কাস্টমার কত বলে? আপনার টার্গেট ৬৫। এটা মাংস কতখানি হবে বাবা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ২ মণ ১০ সের হবে, ৯০ কেজির মতো হবে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এখন কিছু ছোট ছোট মাংসের গরু দেখায় আপনাদেরকে। আসসালামু আলাইকুম চাচা, এটা কি জোয়ান? দাম কেমন চাইলেন?
দাম
৭০। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে?
60 60 ভাঙ্গে
আপনার টার্গেট কেমন?
65 62
আচ্ছা বাবা, এটা মাংসের আইডিয়াটা বলতে পারবেন?
100 কেজি পার হবে।
১০০ কেজি। ৬০-৬৫ হলে বিক্রি হবে না? এখানে দেখেন, এখানে একটা গরু। বাইরে কি মাংসের জন্য নাকি? মাংসের জন্য না। এটা কতখানি মাংস হইতে পারে আনুমানিক? ১৫০ না, ১২০ কেজি হবে না? দাম কেমন চাইলেন? ৭৫। কাস্টমার দাম বলছে কেমন বলে? ৬২। আপনাদের টার্গেট কত? ৬৫ হলে। ৬৫ হলে এই গরুটা বিক্রি হয়ে যাবে। এই যে এখানে একটা আছে দেখেন। ভাইজান আসসালামু আলাইকুম, এটা কি জোয়ান নাকি? জোয়ান, জোয়ান। দাম কেমন চাইলেন? কাস্টমার কত বলে?
লাস্টে 1000 কম আছে।
আপনার টার্গেট 80 বা একটু পার হলে দিয়ে দিবে না? এটা মাংস আইডিয়াটা একটু বলতে পারবেন? 120 কেজি হবে না? ঠিকই আছে, 120 কেজি হবে। আচ্ছা আচ্ছা, সেটা পোষার গরু, পোষার গরুরা মাংস আইডিয়াটা কোনো করা যায় না। এখানে বিশাল বড় একটা। আসসালামু আলাইকুম বাবা, এটা কি জাতের গরু বাবা? শাহিওয়াল। মাশাআল্লাহ, বিশাল বড়, দেখেন কত বড় একটা গরু। এটা এটা কি ভাঞ্জি নাকি? ভাঞ্জি। হ্যাঁ, দাম কেমন চাইলেন?
125,
100। কাস্টমার কত বলে?
6, 7, 5, 100।
আপনার টার্গেট?
টার্গেট 10 পার।
1 লক্ষ 10 পান না? এটা মাংসের জন্য যদি নেয় কতখানি মাংস হইতে পারে বাবা?
না হলো 4.5 মণ আছে।
4.5 মণ, রাইট, আমি সেটাই গেস করতেছিলাম। বিশাল বড় একটা গরু। এখানে একটা আছে, এটা তো মাংসের জন্য তাই না বাবা? এটা মাংস আইডিয়াটা বলতে পারবেন?
3 মণ পারতে হবে।
3 মণ, 3 মণ পার হবে না? এটার দাম কেমন চাইলেন?
এর দাম মনে করে থোয়া আছে 85,000।
85। কাস্টমার কত বলে?
কাস্টমার তো বলে 70, 71, 72, ঠিক নেই।
আপনাদের টার্গেট কেমন?
টার্গেট যে 80 হলে ছাড়াবো না।
80 হলে ছেড়ে দেবেন। 80 হলে ছেড়ে দিবে এই গরুটি।
তোমরা টাকা দিলে আমি আজই আছে, আমার ক্যাশ আছে, লাগলে তুমি।
এখানে প্রচুর গরু, প্রচুর গরু মাংসের জন্য উঠছে। এবার এখানে একটা আছে, দেখি এই গরুটা একটু দেখো। আসসালামু আলাইকুম, এটা কি ভাঞ্জি গরু না? এটা ভাঞ্জি গরু, বিশাল বড়, 4 দাঁতের গরুটি। দাম কেমন চাইলেন?
এটা তো 90 চাই,
কাস্টমার কেমন বলে?
80, 82,
আপনাদের আশা?
85।
85 না? 85,000 হলে গরুটি বিক্রি হবে। ভিডিও করাটা খুব কঠিন, মানুষ সামনে এসে মানুষেরও বা দোষ কি। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। মাংসের গরুর দরদামের যে আইডিয়াটা দেওয়া দরকার সেটা আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। এরপরে যদি কোনো ইনফরমেশন আপনাদের জানার দরকার হয় আপনারা আমাকে কমেন্ট করলে আমি সেটার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো 100%। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।